নমস্কার বন্ধুরা, আমি অপরূপা, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব গণেশ চতুর্থী দু এর তাৎপর্য ও পূজা পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে বলুন এবং কমেন্টে লিখুন গণপতি বাপ্পা মোরিয়া। গণেশ চতুর্থী, যা Vinayaka Chaturthi বা গণেশ উৎসব নামেও পরিচিত, এই দিনটি হচ্ছে ভগবান গণেশের জন্মোৎসব। দু হাজার পঁচিশ সালে চতুর্থী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে সাতাশে আগস্ট বিকাল তিনটে চুয়াল্লিশ মিনিটে। গণেশ পুজোর শুভ সময় হচ্ছে সাতাশে আগস্ট সকাল এগারোটা ছয় মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। বিসর্জন হবে শনিবার ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা, অর্থাৎ যিনি জীবনের সব বাধা দূর করেন। তিনি জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। এই দিনে গণেশ পুজো করলে ব্যবসায় ও শিক্ষায় সাফল্য আসে এবং জীবনের কষ্ট দূর হয়। হিন্দু পুরাণ মতে মাতা পার্বতী গণেশকে সৃষ্টি করেন এবং প্রাণ সঞ্চার করেন। ভগবান শিব ভুলবশত তার মাথা ছেদন করলে পরে হাতির মাথা প্রতিস্থাপন করে তাকে পুনর্জীবন দেন। ভগবান শিব ঘোষণা করেছিলেন যে কোনো নতুন কাজের আগে প্রথমে গণেশ পুজোই হবে। তাই নতুন ব্যবসা, শিক্ষা, গৃহপ্রবেশ বা বিবাহে প্রথম পুজো গণেশেরই করা হয়। এই দিনের ভক্তরা গণেশের প্রতিমা ঘরে বা প্যান্ডেলে স্থাপন করেন। প্রাণ প্রতিষ্ঠা করে ভগবানকে ফুল, দূর্বা, মোদক এবং ফল অর্পণ করা হয়। বিশেষ করে মোদক অর্থাৎ লাড্ডু ভগবান গণেশের প্রিয় মিষ্টি। বাড়িতে পুজো করতে হলে প্রথমে পরিষ্কার জায়গায় হলুদ কাপড় বিছিয়ে গণেশের মূর্তি বা ছবি রাখুন। পুজোর উপকরণ সংগ্রহ করুন: মোদক, ফল, মিষ্টি, ফুল, ধূপকাঠি, প্রদীপ ও জল। প্রদীপ জ্বালিয়ে ওম গঙ্গানপতায়ে নম মন্ত্র জপ করুন। ভগবান গণেশের বিশেষ মন্ত্র হচ্ছে ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তিস প্রচোদয়াৎ। গণেশ চতুর্থী আমাদের শেখায় নতুন সূচনা, জ্ঞান, সমৃদ্ধি ও ঐক্য। আপনার জীবনে যদি নতুন কিছু শুরু হয়, ভগবান গণেশের পুজো করে শুরু করুন। এই ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান গণেশের আশীর্বাদ আপনার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনুক। ধন্যবাদ।